হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। S B family তে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আমরা আজকে একটা পুজো করছি, বিপত্তারিণী পুজো। তার জন্য এখন আমরা যাব সবাই মিলে ঠাকুর আনতে। দেখো ঠাকুরের মুখটা কতটা সুন্দর হয়েছে, তোমরাই দেখে বলো তো কেমন হয়েছে। অবশ্যই কমেন্ট করবে কিন্তু ঠাকুরের মুখটা দেখে। তো চলো ঠাকুরকে নিয়ে এখন আমরা যাব আমাদের পুজোর জায়গাতে।
সবাই ধরো, সবাই সবাই
তো দেখো ঠাকুরকে আমরা বরণ করে নিচ্ছি। যে ঠাকুরকে বরণ করছে সে আমার পিসি শাশুড়ি, পিসি শাশুড়ি বরণ করছে আর আমরা সবাই মিলে পিসিকে ধরেছিলাম। তো বললো যে পাঁচ বা সাতজন ধরে রাখলেই হবে। তো দেখো তো দেখো আমি ওখান থেকে এসে আমি রেডি হয়ে গেছি। তো দেখো সাদা শাড়ি আর হলুদ একটা ব্লাউজ পরেছি। এখন দশ মানে সবাই বসে পড়েছি পুজোতে, পুজো করবো বলে। আমি এসে দেখি ঠাকুরমশাই বসে পড়েছে পুজোতে। আমিও তাড়াতাড়ি চলে আসলাম পুজো করার জন্য। ঠাকুরের মুখটা সত্যিই খুব সুন্দর হয়েছে।
তো আমার ঠাকুরমশাই এসেছে অনেকক্ষণ আগে, আমাদের কিছু রেডি হয়নি বলে তো উনি বলছিল কি চলে যাবে। তো আমরা বললাম আপনি যদি এখন যান তাহলে আস্তে আস্তে প্রায় রাত্রি হয়ে যাবে। তো আমরা সবাই বলেছি না, আমাদের এখানে পুজো করে তারপর তোমাদের যেতে হবে। তো দেখো আমার পুজো শেষ, পিসি পিসাকে দেখো কত সুন্দর প্রদীপের তাপটা এনে দিচ্ছে, দেখে খুব ভালো লাগলো। তাই একটু তো এখন আমাদের পুজো দেখো কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এখন যাব নদীতে বিসর্জন দেওয়ার জন্য। দেখো আমরা সব মহিলারা মিলিয়ে পুজোটা করেছি, আড়াই দিন ঘুরে তারপরে আমরা এই পুজোটা করছি। তো এখন যাব সবাই নদীতে। তো চলো দেখো নদীতে যাওয়া যাক। দেখো আমরা নদীতে চলে এসেছি। এখন আমরা ঠাকুরের সামনে ধূপকাঠি মোমবাতি দেখাবো, তারপর আমরা ঠাকুরকে বিসর্জন দেবো। তো তোমরা দেখতে থাকো। দেখো আমাদের বিসর্জন দেওয়া হয়ে গেছে। বিসর্জন দেওয়ার পরে আমরা নদী থেকে স্নান করে এসেছি। তো ভিডিওটা আমি আজকে এখানে শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের মতন এখানেই, টাটা।